চট্টগ্রামের ফিনলে সাউথ সিটি শপিং মলে শুরু হয়ে গিয়েছে 12দিনব‍্যাপী উইন্টার ফেস্টিভ্যাল। ইতিমধ্যে হয়তো অনেকেই জেনে গিয়েছেন। আর এই ফেস্টিভ্যালে এসে শপিং করে জিতে নিতে পারেন এলইডি টিভি, স্মার্টফোন সহ আরো নানান পুরস্কার। 12দিনব্যাপী এই উইন্টার ফেস্টিভ্যাল শুরু হয়েছে চট্টগ্রাম বহদ্দারহাট ফিনলে সাউথ সিটি শপিং মলে। এই উইন্টার ফেস্টিভ্যাল চলবে 10শে নভেম্বর থেকে 22শে নভেম্বর পর্যন্ত। তাই এই ফেস্টিভ্যালে দেরি না করে আমিও শপিং করতে চলে গিয়েছিলাম। এই ফেস্টিভ্যাল চলাকালীন পুরো শপিং মলের প্রত্যেকটা শপেই আপনারা পেয়ে যাচ্ছেন 50 টু 80% পর্যন্ত ডিসকাউন্ট। লেডিস ওয়্যার থেকে শুরু করে কিডস ওয়্যার, জুতা, ব্যাগ, কসমেটিক্স সবকিছুতেই আপনারা পেয়ে যাবেন হিউজ ডিসকাউন্ট। শুধুই কি ডিসকাউন্ট, শপিং করার পরে প্রতি 500 টাকার শপিং এর সাথে একটা করে কুপন দিবে এবং ওই কুপন থেকে পরবর্তীতে লটারির মাধ্যমে কিন্তু বিজয়ী নেওয়া হবে এবং সেখানে দেওয়া হবে এলইডি টিভি, স্মার্ট সহ আরো 27টি আকর্ষণীয় পুরস্কার। সব শপের মধ্যে চলছে একের পর এক ডিসকাউন্ট অফার। আর পুরো মার্কেটটা এত সুন্দর করে সাজিয়েছে, দেখে খুবই ভালো লাগছে। আর সেই সাথে উইন্টার কালেকশন, দারুণ সব জামা কাপড় সহ কসমেটিক আইটেম সবই পেয়ে যাবেন এক জায়গায়। তাহলে আর দেরি কিসে? যারা এখনো পর্যন্ত যাননি, তারা কিন্তু অবশ্যই এই উইন্টার ফেস্টিভ্যালে ভিজিট করতে পারেন। এক কথায় শীতের শুরুটা জমে উঠেছে ফিনলে সাউথ সিটিতে। কিন্তু এখানেই শেষ নয়, উইন্টার ফেস্টিভ্যাল মানেই তো শুধু শপিং নয়, প্রতিদিন থাকছে কুইজ প্রতিযোগিতা, food corner, live concert, game zone, raffle draw আর নানান রকম ফান অ্যাক্টিভিটি। পরিবার, বন্ধু বা প্রিয়জনকে নিয়ে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট একটা জায়গা। শপিং মলের প্রত্যেকটা কোণা যেন সাজানো আনন্দে, হাসিতে আর ক্রেতাদের কোলাহলে। কেউ ছবি তুলছে, কেউ শপিং করছে, আবার কেউ বা পরিবারকে নিয়ে ফুড এনজয় করছে। আর সবাই মিলে উপভোগ করছে শীতের মজা। এইখানে কসমেটিকেরও কিন্তু অনেক ভালো ভালো ব্র্যান্ডস অ্যান্ড অনেক ভালো ভালো কালেকশন দেখেছি। ফেস্টিভ্যাল চলাকালীন 22শে নভেম্বর পর্যন্ত প্রত্যেকটা স্টোরে আপনারা হিউজ ডিসকাউন্ট অ্যাভেলেবেল পাবেন। তো আমার মতো ডিসকাউন্ট বা অফার দেখলে যারা শপিং করতে পছন্দ করেন, তারা কিন্তু এই ফেস্টিভ্যাল চলাকালীন মাস্ট একবার হলেও ফিনলে সাউথ সিটিতে ভিজিট করে ফেলবেন। বোরকারও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেছি। এই মলে বোরকার আসলে এতগুলো স্টোর আছে অ্যান্ড এত সুন্দর সুন্দর কালেকশন আছে, আমার কিন্তু জানাই ছিল না। ইভেন খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়েও অনেকগুলো স্টোর আছে। এই স্টোরের বোরকার কালেকশনগুলো আমাদের এত বেশি ভালো লেগেছে, আমরা কিন্তু সবাই মিলে একটা একটা করে নিয়েছি। I think winter shopping এর জন্য এটা একটা পারফেক্ট টাইম। শীত কিন্তু চলেই আসছে, সো আমার মনে হয় এই ডিসকাউন্ট চলাকালীন সময়ে আপনারা চাইলে কিন্তু উইন্টার শপিংটা করেই ফেলতে পারবেন। এইরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ডিসকাউন্টে নিতে চাইলে কিন্তু একটু ফাস্ট ফাস্ট ভিজিট করতে হবে আপনাদের। লাস্টের দিকে গেলে হয়তো বা আপনারা সুন্দর কালেকশনসগুলো মিস করে যেতে পারেন। এই তো টুকিটাকি শপিং করে পুরো মলটা একটু ঘুরে ফিরে দেখে দেন আমরা উপরে চলে গেলাম ফুড কোর্টে। ফিনলে সাউথ সিটিতে কিন্তু উপরে একটা ফুড কোর্ট আছে বিশাল বড়, অ্যান্ড অনেকগুলো রেস্টুরেন্টও আছে। তো আমরা হচ্ছে ফাস্ট অ্যান্ড ফ্রেশ এই রেস্টুরেন্টটাতে বসলাম, আর এখানে হচ্ছে হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। আমরা যেহেতু লাঞ্চের পর করে গিয়েছি, সেহেতু আমাদের তেমন একটা খিদাও ছিল না, তাই হালকা একটু কিছুই খেলাম। এইখানে হচ্ছে আমরা চারজনের জন্য চারটা রাজকাচুরি অর্ডার দিলাম। এটা খেতে খুবই ভালোই ছিল। এই তো অনেকদিন পর সবাই মিলে একসাথে শপিং করলাম, ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক বেশি এনজয় করলাম সবাই মিলে। সো ইয়া, আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্তই। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।